এত বেগুন শুকিয়ে গেছে, মরে গেছে রোদ্দুরের তাপে। বাপরে, নদীর পাড় তো একবার বন জঙ্গল পুরাই সাফ করে দিচ্ছে। বর্ষা পড়লে আবার হবে, ওই জন্য এখন পরিষ্কার করে দিচ্ছে। অনেকে লাগে এই ধান টান সেদ্ধ করবে, সবাই বাদাগুলো কেটে কেটে নিয়ে যায়, তার ধান সেদ্ধ করবে। এখন এই ধান উঠে গেছে সবার।
কেউ বাজা কাটার জন্য কেউ দুষ্টুমি করে ধরিয়ে দেয়, কদিন করে কেউ ধরিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন নদীতে চলে আসছি, অজয় নদীতে।
এখন
এই যে অজয় নদী, এই দিকটা তো জলই নাই,
না।
দাঁড়া, বর্ষা হোক, এখনো জল টল হয় নাই তো।
শুকাই গেছে। হ্যাঁ হ্যাঁ, বর্ষা না পড়লে জল হবে না।
বর্ষা হোক, বর্ষা।
আর এখন এই জল দিয়ে মানুষের অনেক চাষও হচ্ছে এদিকে সব। এই দেখেন দমকল দিয়ে জল দিচ্ছে। এ তোরা চান করবি?
কি মাছ, কি মাছ?
এটা জল। হ্যাঁ হ্যাঁ, এই মাছ দেখে দৌড় মারলো।
ছোট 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 কত মাছ দেখ।
হ্যাঁ, এখানে মাছও আছে। এগুলো কি কালো কালো? এগুলো কি শামুক?
বলে বাবা, জল কি গরম, কি গরম জল।
প্রচুর শামুক হয়েছে এদের।
পাপড় হয়ে গেছে, পাপড়।
শ্যাওলা গুলো শুকিয়ে শুকিয়ে একবার পাঁপড় ভাজার মতন হয়ে গেছে।
বড় বড় পাপড়।
কি সুন্দর একবার, কিন্তু গরম লাগছে না।
না,
নদীর পাড়ে আসলে কি হবে, এত বেলা হয়ে গেছে তাও তখন গরম লাগছে না। আর পা দিচ্ছি, কাদাও নাই।
আর যাও না, আর যাও না, পড়ে যাওয়া দিকে।
নদীর পাড়ে কিছু শাক নিতে এসছি, শাক নিয়ে যাব, লাউ শাক নিতে এসছি। ভালো লাগছে নদীর পাড়ে এসে। আসলাম যখন, নদীর জল একটু গায়ে নিয়ে যাই।
নিচের জলটা ঠান্ডা।
জলটা পরিষ্কার, খুব সুন্দর, গরম হয় নাই জল। খা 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 করে।
তরমুজ হয়েছে, তরমুজ। এই যে দুটো লাউ।
ওই যে একটা পাশে একটা লাউ, দেখ তোর পাশে একটা লাউ। এই যে লাউ গাছ নদীর পাড়ে, এও দেখি রোদ্রে গরমে ঢুলে গেছে। তো এইখান থেকেই কিছু শাক নিয়ে যাবো আমরা। বেশি বড় নাই, গাছ সব শুকিয়ে গেছে, গাছের পাতা এখনই ঢুলে গেছে, এত রোদে থাকে। তুলতে না তুলতেই শাক কটা একদম শুকিয়ে যাচ্ছে। ওইদিকে নেই, এইখান দিয়ে পাতা নেই, এখানে একটা দেখলাম।
চলো হয়ে গেছে, আর লাগবে না। এইটা তো একবার শুকাই গেছে রোদ্দুরে, টাকা দেখলে নিতে ইচ্ছে করে। এই যে ছোট ছোট কচি কচি লাউ, গরম অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এই জলের মধ্যে ভিজাই দিলে আবার টাটকা হয়ে যাবে। শুকাইছে তো কি হয়েছে, আমরা এবার জলের মধ্যে ভিজিয়ে দেবো কিছু শাক, যে কটা লাগবে সেই কটা একটু বেছে বেছে নিই। এই পাতার দরকার, এই পাতা কটা আমি ছাড়াইয়ে একটু জলের মধ্যে ভিজিয়ে দেবো। এবার তুলে ঝাড়া দিয়ে রেখে দিই। বাজার থেকে এই দেখেন মাছ নিয়েছে, ইলিশ মাছ। ইলিশ মাছ নিয়েছে, ভালোই বড় আছে মাছটা, দেখেন এক কেজি হবে।
1 কেজি।
হ্যাঁ, মাছটা ভালোই বড়, দেখেন চওড়াও আছে। চলেন মাছটা এবার আমি কাটাকাটি করি।
আমি গাছটাকে একটু পর্যবেক্ষণ করছি,
গাছ কটা শুকাই গেছিল গোড়াগুলো।
একটু একটু বেছে বেছে একটু ঠিক করছি গাছগুলো।
হ্যাঁ
তাড়াতাড়ি কাটা হয়ে যায় না, ভালো তো লাগবে।
হ্যাঁ, এর কোনো ঝামেলা নাই, আঁশ ছাড়াও আর গোটা গোটা করে পিস, রিং পিস করো ব্যাস।
শুধু পেটি দেবা, ও পিছনেরটা খায় না।
এরকম পেটি দেবো।
হুম, পিছনেরটা খায় না ও।
এটা কাটা বেশি, পেটিটা কাটা কম।
আর এমনিতেও পেটিটা একটু তেল তেল থাকে না, ও তেল তেল মাছ পছন্দ করে ভালো।
তেল তেল থাকে।
মাথাটা দিয়ে খাবো কচুর শাক,
কবে খাবে এটা?
আজকেই খাবো। আজকে মাছটা আমি পেটি বার করে নেব।
মাছটা আবার শক্ত না,
শক্ত আছে, দেখি আবার ডিম হয়েছে নাকি ভেতরে।
ডিম হালকা হয়েছে দেখো।
এই দেখেন মাছের ভেতরে কত সুন্দর, একবার সাদা সাদা, মাছটাও দেখতেও ভালো। ভাই এই পিসটা খাবে, রেখে দিই। সঙ্গে ডিম হয়েছে একটু একটু, অল্প অল্প ডিম হয়েছে।
মাছ কাটা হয়ে গেছে, পরিষ্কার করে এবার ধুয়ে নিয়েছি। বেশি তো ধুতে হবে না, অল্প জল দিয়ে ধুয়ে নিয়ে আসবো। মাটির হাঁড়িতে ভাত রান্না করব। চাল নিয়ে নিয়েছি, এবার ধুয়ে নেব। বলো বলো, আমরা দার্জিলিং এ যাব।
কোথায় যাবে ঘুরতে বাবার সঙ্গে? দার্জিলিং কবে?
হ্যাঁ, এই তো কদিন পরেই।
বেশ, কৃষককে তোর বাবা দার্জিলিং নিয়ে যাবে না মাসি?
বলো নেবে নেবে,
না না নেবে না। বেশ, ওর বাবা ওকে নেবে না, বললো ওকে যে কৃষককে নিয়ে যাবো না।
বলো নেবে। আমার বাবা আবার আমাকে রেখে যাবে নাকি?
না
নেবে নেবে।
নেবে না, না না নেবে না, তুমি আমাদের কাছে থাকবা, নেবে না, আমাদের কাছে থাকবা তুমি। বেশ, ঠিক আছে ঠিক আছে
চেঁচাস না ওকে, রোদ্দুরে গরমে ওকে রাগাস না।
ঠিক আছে ঠিক আছে। বেশ
না না, ওইগুলোতে রান্না করো না তুমি, এদিকে আসো, এদিকে আসো দাদা।
বেশ, দুষ্টুমি করলে তোর বাবা আরো নেবে না, সেটা তো জানি আমরা।
ওগুলো ধরলে কি
দুষ্টুমি করলে তো বাবা নিয়েই যাবে না। এই দেখ দুষ্টুমি করছিস তো বাবা নিয়ে যাবে না।
বলবে কি, ধরবে না, খেলছে নাকি রে?
ওই দেখ জেঠু কি বলছে, দেখ নিয়ে যাবে না।
তোমাকে যে বাবা বলছে যেটুক তোমাকে দার্জিলিং এ নিয়ে যাবে না। এই দেখো আমার কথা শোনো, তোমাকে বাবা বললো তোমাকে দার্জিলিং নিয়ে যাবে না বললো।
যাও তো বাবার কাছে শুতে আসো তো, যাও।
এই যে তেল দিয়ে দিলে এই জিরের ভিতরে এটা কি রান্না হবে?
একটু তেল দিয়েছে,
এটা কি রান্না হবে?
লবণ দিয়ে জিরে দিয়ে তেল দিয়ে। শোন ওই দেখ বাবারা চলে গেল তোকে না নিয়ে, যা। কাল রাতের মতন টাকা, কাল রাতে মা বাবা ডাক্তার কাছে গেছিল, তোকে নেয় নাই, আজকেও নেবে না। তো চিকেনের রান্না হয়ে গেছে নাকি? চিকেন রান্না হয়ে গেছে বাবা?
এত সুন্দর টেস্টিং করেছে আমার জেঠু, একটা রান্না করেছে, খুব সুন্দর রান্না, খুব টেস্টিং হয়েছে।
কাঁচা লঙ্কা দিল।
কাঁচা লঙ্কা দিল।
টাকা টাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
দেখ দাদা, ফটিক জেঠু কিন্তু চিকেন খায় না, তুমি কিন্তু চিকেন
ই কর ই কর।
হবে।
খাবে?
হ্যাঁ
ও, এটা আলাদা চিকেন তাই না?
হ্যাঁ।
ও, পরিষ্কার করে ধুয়েও নিয়েছি, ধুয়ে এখন বেছে নিচ্ছি। কচি কচি পাতা কটাই নিই।
ও গুড়দা কত দূর?
এই তো হইয়াইছে।
কালকে যাবে আবার ইয়ে গঙ্গায়।
আচ্ছা,
দাদা কি দাদা কোথায় যাবো? কোনখানে? এইখানে কি ছিল একটা বলছে, কি ছিল দেখো তো।
এই যে পোকা, এই যে পোকা, পোকা পোকা দেখে নিচে ও।
হ্যাঁ বুটিটা, বুটি দেখো, বুটিটা ওইটাই দেখেছে।
দাঁড়া দাঁড়া বাবা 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 বাবা, এইটা পোকা।
ও এই পোকাটা দেখেছে, ওই জন্য আমাকে তুলে দিল এখান থেকে। ওঠো তো, ওঠো তো, এখানে কি ঢুকেছে? হ্যাঁ মানে কামড় দেয় নাকি আমাকে, ওই জন্য বলছে ঠাকুমা এখান থেকে ওঠো তো, ওঠো তো, সরো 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 সরো।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই মোটে। হ্যাঁ,
শাক যতটা দরকার আমি ততটা নিয়ে নিয়েছি, এবার কুচাবো শাকটা। ওই দেখ এক থাবা দিয়ে চলে গেল রান্না করতে।
ও শাক রান্না হচ্ছে আবার। একটু আমার দাও, একটু দাও, খাবো। আহ কি টেস্ট। লাবণীদের কাজ করতে আসতে হবে না।
ওরা চলে গেল, গুরুদর ভাই আছে,
ইয়ে ইয়ে
গুরুদর ভাই
হ্যাঁ
ওই একটু ঝাড় দিই আমি।
এই যে হাতটা ধরছে। হ্যাঁ জেঠু, কি গো, কি গো, কি খাবে তুমি?
জেঠু খেতে যাবে।
তুমি খাবে? খাবে তো খাবার শেষ তো নাই তো, এই তো শেষ করে দিচ্ছি আমি।
কাঁচা লঙ্কা সর্ষেটা দিয়ে নিচ্ছি। প্রথম সর্ষেটা ভাঙতে চাই না, একটু লবণ দেবো, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। হয় নাই এখনো ভাত, এখনো ফুটতে দেরি আছে। এটা একটু মেখে রেখে দেবো নরম হওয়ার জন্য। একটু লবণ দিলাম, সামান্য হলুদ, সর্ষের তেল একটু মাখায় রেখে দিলাম। এবার একটু নরম হয়ে যাবে। এবার মাছটা নিয়ে নিচ্ছি।
পেটে ডিম হয়েছিল হালকা, যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, হলুদ, দাঁড়াও, সর্ষের লঙ্কা বাটা। এবার সর্ষের তেল দেবো, অল্প দেবো, সর্ষেতে তেল হবে, অল্প সর্ষের তেল দিলাম। এবার সুন্দর করে মেখে নিই। সর্ষের একটা সেন্ট আছে। একটু সর্ষে বাটা শাকের মধ্যে দিয়ে দিচ্ছি, এবার মেখে নিচ্ছি। এবারে শাকটা আমি টিফিনের পাশ দিয়ে পাশ থেকে দিয়ে দেবো। এবার মাছগুলো আমি মধ্যেখানে দিয়ে দেবো। কটা কাঁচা লঙ্কা উপর দিয়ে চিড়ে চিড়ে দিয়ে দেবো, সামান্য একটু চিড়ে চিড়ে দিচ্ছি। এটা আটকে দেবো। এবার ঢাকনাটা দিয়ে আটকে দিই। আমাদের মাছও হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। এবার নামাই নিচ্ছি। জল শুকিয়ে গেছে ভাতের হাঁড়ির, দেখেন নামাইনি, খাওয়ার সময় দেখা খুলবো। ভাত নামিয়ে কড়াই বসাই দিচ্ছি। এবার কচুর শাক রান্না করব। মা কচুর শাক কেটে সেদ্ধ করে রেখে দিছে। এবার আমি মাছের মাথাটা ভাজা করে শাকটা রান্না করব। মাথাটা কেটে আমি চার টুকরো করে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেজপাতা, এবারে কাঁচা লঙ্কা কটা দিয়ে দিচ্ছি। দেবো সেদ্ধ করা কচুর শাক দিয়ে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে দেবো। এবার নাড়াচাড়া দিতে দিতে রসটা শুকিয়ে গেলেই কচু শাক হয়ে যাবে। এবার টিফিনের ঢাকনাটা আমি হালকা করে দিয়েছিলাম, ওইটা খুলে দিই। দেখুন
কি কালার, হ্যাঁ দারুণ হয়েছে। তো আজকে বন্ধুরা একটি ইউনিক স্টাইল, আজকে লাউ পাতাগুলোকে কুচিয়ে পুরো দেওয়া হয়েছে। অন্যদিন কি হয়, লাউ পাতার মধ্যে ইলিশটাকে দেওয়া হয়, সেই লাউ পাতাটাকে আমরা ছিঁড়ে ছিঁড়ে মাখিয়ে তারপরে খাই। তো আজকে পুরো একদম রেডি হয়ে আছে লাউ পাতা এখানে। আর লঙ্কাগুলো কি সুন্দর ভাপা হয়ে গেছে দেখুন, এই লঙ্কার স্বাদেই খাওয়া হয়ে যাবে। যত ঘাটবেন তত স্বাদ। ইলিশের মাথা আর খুঁজে পাওয়া যাচ্ছে না এর মধ্যে, শুধু এর সেন্টে খাওয়া হবে। রস শুকিয়ে গেছে আর পুরো ঘেটে একদম পুরো মাখো মাখো হয়ে গেছে। এই হচ্ছে অরিজিনাল কচুর শাক। তো এগুলো পয়সা দিয়ে আপনারা রেস্টুরেন্টে পাবেন কিনা আমি জানি না, আমি তো কোনোদিনও কোথাও কোনো রেস্টুরেন্টে খাইনি এরকমভাবে কচুর শাক। এই এক প্লেট পেলে থালা থালা ভাত উড়ে যাবে এই গরমের দিনে, আর কিছু দরকার হবে না।
ঝরঝরে হয়েছে ভাতটা।
ফ্যান কারণে না,
না
না, এই ভাত।
ব্যাস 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 ব্যাস।
ঠিক আছে, তুলে তুলে গরম গরম দিচ্ছি।
মাটির হাঁড়ির ভাত দেখুন কত বড়, কত মোটা হাঁড়ি। সেই মোটা হাঁড়ির ভাত, তার মধ্যে সেদ্ধ করা হয়েছে ইলিশ লাউ পাতা দিয়ে, আর এদিকে কচুর শাক। এখানে লোকাল আমাদের বাড়ির আশেপাশে পাওয়া যায় কচুর শাক। তো কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে হয়েছে।
মাছ খাবে।
কি স্বাদ বন্ধুরা কচুর শাক, আহা দারুণ দারুণ দারুণ।
কাজল টানছে।
না না, মা রান্না করেছে, আমি ঘেটেছি লাস্টে।
কাজল ঘাটাইছে, আমি গেছি থালা টালা আনতে, আর কাজল একটু ঘেটে গেছে।
ভালো।
এদিকে আবার আজকে গুরুদাস থেকে আমি পেয়েছি, ছাড়ি নাই।
কচু শাক একটু খাইয়ে দেখি কেমন হয়েছে। আর এই যে ইলিশ মাছের নাম শুনে লোভ সামলাইতে পারি নাই, চলে এসেছি। বাংলাদেশে তো যাওয়া হবে না, তাই ঘরে বসে বাংলাদেশের পদ্মার ইলিশ আজকে খাইয়ে উপভোগ করে দেখি। এই ইলিশের জন্য এত রোদ গরমের মধ্যে দিয়ে আবার আজকে চলে এসেছি কাজলদার বাড়িতে। এই বাঘ ছাড়া যাবে না, কি স্বাদ গো।
তাও তখন ইলিশ খাও না, ইলিশের মাথা খাচ্ছ।
গন্ধটা ভালো।
কাঁচা ইলিশ।
সত্যি ইলিশটা সত্যিই ভালো, আজকে কিন্তু গন্ধ ছড়াই বেড়াইতেছে।
বাবু তো কচুর শাকই খাওয়া।
তাইলে কাজলদা, আমার কিন্তু হাইব্রিড ওল গাছ বাইরে গেছে। মান কচু কাজলদা খায় নাই, ওলের নাম করছে, মান কচুরও নাম করতে হবে। এত সুন্দর তরকারি করে খাওয়াবো, অন্য একটা ভিডিও দেখাবো বন্ধুরা। কাজলদারে আমি নিমন্ত্রণ করবো, তা একদিন যাইতে হবে।
হ্যাঁ যাবো তো, খুব তাড়াতাড়ি যাবো, বৃষ্টি হোক।
মাঝখানে একদিন খাইছি মান কচু দিয়া লাইলন টিকা মাছ দিয়া।
দাদু কেমন আছে?
ভালো আছে বাবা, ভালো আছে।
ঠিক আছে, একদিন ইলিশ মাছ নিয়ে যাবো, নিয়ে ওই মান কচু দিয়ে খেয়ে আসবো। হয়ে গেছে মাছ, দাও মা দেখি, সেন্ট তো দারুণ বেরিয়েছে। সর্ষে বাটা, সাথে লাউ পাতা।
লাউ পাতা,
লাউ পাতা আছে তো,
এই যে
এই যে লাউ পাতা। আহারে, এই হচ্ছে খাবার। দেখুন আজকে লাউ পাতা পুরো রেডি হয়ে আছে। ব্যাস ব্যাস, কাঁচা লঙ্কা, একদম সিম্পল রান্না বন্ধুরা। গরমে মাঠের একদম তাজা লাউ পাতা নদীর পাড় থেকে নিয়ে আসা হয়েছে। দেখুন কত সুন্দর গলে গেছে লাউ পাতাটা,
নদীতে জল শুকাই গেছে, পাশ দিয়ে পাশ দিয়ে জল আছে।
দারুণ হয়েছে,
ভালো আছে।
দারুণ দারুণ দারুণ, হেভি লাগছে।
শাকটাও খাওয়া যাবে, শাকটাও খাওয়া যাবে, আর মাছটা একটু খাবে।
মাছটা দেখুন কত সুন্দর। তো এই মাখাটা আমি গুরুদাস তার বাবার কাছে শিখেছিলাম। তো
ঠিক আছে, এটা
ইলিশ মাছ দিয়ে ভাত মাখা,
হ্যাঁ।
আমার বাবাও এরকম করে খেত, যে কোনো মাছ এরকম করে মাখাবে ভাতের।
বাবারা তো বাংলাদেশে মাছের মাথাটা নিয়ে আসতো আর দেহ কাটতে ফেলাই দিয়ে চলে যেত, অত খাওয়ার তেল নাই।
দারুণ দারুণ, হেভি খেতে হয়েছে বন্ধুরা, অবশ্যই ট্রাই করবেন এভাবে। আর হ্যাঁ, অবশ্যই যদি তাজা লাউ পাতা পান, লাউ পাতা দিয়ে ট্রাই করবেন এভাবে, স্বাদই আলাদা, অন্য লেভেল। মাটির হাঁড়িতে ভাত, তার উপর আবার এই নদীর পাড়ে হয়ে থাকা পলিতে হয়ে থাকা লাউ শাক, আবার পদ্মার ইলিশ সর্ষে বাটা দিয়ে রান্না হয়েছে, তা আবার মাটির হাঁড়ির মধ্যে ভাতের মধ্যে সেদ্ধ, কাঁচা লঙ্কা গুলে নিয়েছি ভাতের মধ্যে।
ফাটাফাটি,
একটু ভাত দাও তো,
এত ভালো হয়েছে যে কি কব, তাড়াতাড়ি করে খাইয়ে কমপ্লিট করে ফেলেছি।
দাও গুরুদাকে দাও, মাছ দাও,
সত্যি কাকিমা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, ও
খেয়ে দেখো কেমন লাগে।
এ মাছ মনে হচ্ছে এটা কি একটা কাঠের গুঁড়ি মতন পড়ে রয়েছে।
ধরো এতটা লাউ পাতা আমার লাগবে না।
ঠাকুমার দে মা, এর মধ্যে ডিম আছে।
দারুণ স্বাদ, দারুণ দারুণ। গুরুদা খেয়ে দেখুক।
এই যে লাউ পাতা দিয়া ইলিশ মাছ, এ সাংঘাতিক, এ কি আর সচরাচর পাওয়া যায় সবসময়। এই দেখেন, এই যে সেই লঙ্কা, এই গরমে এই লঙ্কা যত খাবা তত শরীরের টেম্পারেচার ভালো থাকবে।
না না, মনে পড়া হয়েছে
এই যে এই স্বাদের কোনো তুলনা হবে না, একদম জমে গেছে।
ভালো। সর্ষের ঝাঁজটা কেমন, একদম নাকে গিয়ে লাগছে বলো।
বাবারে, এমনি রোদের তেজ, আবার এমনি সরষের তেজ।
ফটিক তো ভাত খাবে না, ওর একটু মাছ দিয়ে খেতে।
খুব সুন্দর হয়েছে খাইতে, খুব ভালো হয়েছে।
ভাবনাও ফটিক কটা আর ফটিক কই।
মাছটাও খুব স্বাদ। ভাবি নাই যে এই সময় ইলিশ মাছের স্বাদ হবে, তা দারুণ স্বাদ।
দারুণ খেলাম বন্ধুরা, অসাধারণ হয়েছে লাউ পাতা কুচি ilish mach vapa। অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।
এই দেখেন বন্ধুরা মোটা ছাল, এই দেখেন ইলিশের, আর যে এত স্বাদ সত্যি এ ভাবি নাই কখনো এত টেস্ট হবে।
বন্ধুরা, ইলিশ মাছটা খুবই ভালো, খুব ভালো খাইতে লাগছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।